মানে আমি এইসব কবুতরগুলো ব্রিডিংয়ের জন্য রাখছিলাম, কিন্তু আমার কবুতর এত হয়ে গেছে, কবুতর অনেক করি নাই। যে আরেকটা একবার বাচ্চা সহ নিতে পারবেন ভিউয়ার্স, বাচ্চা সহ দেখেন কোয়ালিটি কারে কয় কবুতর, কবুতর পাললে পালার মতো একজোড়া দেখায় গেলাম, আজকেও দেখাইতেছি।
জীবনে কবুতর
দেখেন চকো নিউ অ্যাডাল্ট পেয়ার, দেখেন ছয় সাত পরের পেয়ারটা, জাস্ট কবুতরটার কালারটা দেখেন ভিউয়ার্স।
এটা আমার বেস্ট কিটল লাইনের একটা পেয়ার,
মাদির সাইডও বেস্ট কিটল, নরের সাইডও বেস্ট কিটল। আর বেস্ট কিটল কবুতরের পরিচয় আমার কিছু করা লাগবে না। এটা সেলিম চৌধুরী বাসার কবুতর, আমি নিয়ে এসে এটার অনেক বাচ্চা বিক্রি করছি, আর এখনও বাচ্চা সহই আছে দুইটা, আমি একটু দেখাই দিই প্রুভেন।
এখন এক জোড়া চেকার রেসার কবুতর আপনাদেরকে দেখাবো।
আমার থেকে
নর্মালি দুইটাই রেস করা, নটটা কক্সবাজার রেস করা, তেঁতুলিয়া রেস করা।
এখন আপনাদেরকে একজোড়া টপ কোয়ালিটির ব্ল্যাক বুদাপেস্ট কবুতর দেখাবো, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। এটা কিন্তু রেড পট্টি মানে
আমার লফটের কিছু নর কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন মিলি রেসার নর, এই যে সবজি রেসার, এই যে সবজি রেসার, এগুলো সব নর কবুতর। ওই যে মিলি রেসার, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন।
আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। কি দেখতেছেন কোন? চকো চকো। আজকে যেসব চকো দেখাবো মাথা নষ্ট করা কবুতর। এই নটটা পড়বো ফিক্সড তেরো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। ভিডিও শুরুতে একটা রসগোল্লা দেখাইতেছি, তো এরকম রসগোল্লা আমার লফট জুড়ে পাবেন। তো কবুতর কিনতে হলে অবশ্যই আমার নাম্বারটা দরকার। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। আমি নাম্বারটা আবার বলতেছি zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। একটা কথা বলি, ভালো কবুতর কখনো কমে পাবেন না। আর রেসার একটা ওয়ার্ল্ড হোয়াইট কবুতর, এটার যে একটা বিশেষত্ব আছে, যে কবুতরগুলো দেখেন, অনেকে তো চকো কবুতর দেখে, আর আমি চকো কবুতর দেখাই গেছি। দেখেন কতটা ছটফটা, কতটা কালারফুল। তো যাদের কবুতরগুলো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসেন আমার লফটে পুরো আজকেও দেখাইতেছি।
জীবনে কবুতর দেখায় গেলাম,
দেখেন চকো নিউ অ্যাডাল্ট পেয়ার, দেখেন ছয় সাত পরের পেয়ারটা, জাস্ট কবুতরটার কালারটা দেখেন ভিউয়ার্স, what a glow, মানে ছয় সাত পরে কবুতরের গ্লো দেখেন, জাস্ট কবুতরের অ্যাক্টিভিটিস দেখেন, কবুতরের জাস্ট কোয়ালিটি ভিউয়ার্স, দারুণ স্টাইল দেখেন মাশাআল্লাহ। ওর কালার কিছুই আসে নাই। ও যখন এক দশক বা দুই দশক কমপ্লিট করবে ভিউয়ার্স, এই কবুতর দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে যে কবুতর আনলাম কি আর কালারটা হইল কি। যাদের আসলে বাজেট ভালো, আমি বাজেট নিয়ে কথা বলি এই জন্য, যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। এক জোড়া কবুতর রাখেন পুতুলের মতো, কাজে লাগবে যে না আসলে রনি ভাইয়ের থেকে এক জোড়া কবুতর নিয়েছিলাম, দেখার মতো।
এটা আমার বেস্ট কিটল লাইনের একটা পেয়ার,
মাদির সাইডও বেস্ট কিটল, নরের সাইডও বেস্ট কিটল। আর বেস্ট কিটল কবুতরের পরিচয় আমার কিছু করা লাগবে না। এটা সেলিম চৌধুরী বাসার কবুতর, আমি নিয়ে এসে এটার অনেক বাচ্চা বিক্রি করছি, আর এখনও বাচ্চা সহই আছে দুইটা, আমি একটু দেখাই দিই প্রুভেন।
আমার থেকে কবুতর নিলে বিয়র্স ডিম বাচ্চা তিরিশ হাজার পার্সেন্ট গ্যারান্টি। দেখেন জাস্ট কোয়ালিটি, বেস্ট কিটাল মাদি আর বেস্ট কিটাল নর। নরটার সাইজটা দেখেন বিয়র্স, এটা কিন্তু ফ্যামিলি প্যাক। আমি এক বড় ভাইয়ের জন্য রাখছি, মানে বেচার ইচ্ছা ছিল না বড় ভাইরে দিব, তো তাও দেখাইতেছি। বড় ভাই যদি আসলে নেয় তো আলহামদুলিল্লাহ, না নিলে অন্যজনে নিতে পারবেন। তবে আমি বাচ্চা, এই বেস্ট কিটেলের বাচ্চা আমি কখনো ভাই পনেরো নিচে বেচি না। এই পেয়ার বাচ্চা সহ নিলে অনেক টাকা লাগবে। যারা কবুতর চিনেন জানেন তারা এই কবুতর নিতে পারবেন, সোজা কথা। দেখেন পেয়ার কারে দেখাবো, বাংলাদেশে এরকম একটা কবুতর দ্বিতীয় বার করতে পারবেন না।
আজকে একটা কবুতর কয় কত প্রকার।
নটটা লিমিটেড ক্লাব থেকে দুই হাজার বাইশ সালের কবুতর দেখেন, দুই হাজার বাইশের একেবারে ইয়ং কবুতর, একেবারে ইয়ং কবুতর দেখেন বিয়ার্স। এরকম একটা কবুতর আমি বললাম তো এক লাখ এক কোটি দশ কোটি তো পাইবেন না। নটটার মাসেলস, নটটার মাসেলস, নটটার কোয়ালিটি, নটটার গেট আপ দেখেন। নটটা আপনি দুই হাতে ধরতে পারবেন না। তবে দুই হাজার বাইশের কবুতর যেগুলো অরিজিনাল বিদেশি লাইনের কবুতর, ওগুলোর খোমাই অন্যরকম হয়। তো এই নটটার প্রাইস বলে দিতেছি বিয়ার্স, কেউ দামাদামি করবেন না। অনেকে আমি কবুতর পোস্ট করলে দামাদামি করেন। এই নটটা ফিক্সড বিশ হাজার টাকা যাদের বাজেট তারা এই নটটা নিতে পারবেন। এটা পেডিগ্রি সহ, সোজা কথা আপনি পেডিগ্রি পেয়ে যাবেন। দেখেন একেবারে জায়ান্ট সাইজের কবুতর, জায়ান্ট সাইজের কবুতরের কি না এটার ভিতরে ব্যালেন্স, মাসেলস, উইংস, খোমা সব আছে। তো যাদের বাজেট ভালো এই নটটা ফিক্সড বিশ হাজার টাকা নিতে পারবেন। এরকম একটা কবুতর আমার জীবনে ফার্স্ট এই প্রথম আমি বিক্রি করতেছি। দেখেন খোমাটা দেখেন খালি।
একটা সিঙ্গেল মাদি দেখাচ্ছি, বিআরপিএল ক্লাবের এস বার্ড একটা মাদি, এটা tag number four zero five, এটা দুই হাজার চব্বিশের কবুতর, একেবারে ইয়ং বার্ড। যাদের বাজেট ভালো, এটা যে বাইরে থেকে নিয়ে আসছি, মানে উনি বিআরপিএল ক্লাবের সদস্য, ওনার এখানে এইট টু এইট লাইন আছে। তবে এই মাদিগুলো এক একটা অনেক হাই প্রাইসের কবুতর, যাদের বাজেট ভালো। আর কবুতরটা রাতের ভিডিও করতেছি, কিন্তু সরাসরি কবুতর আরও অনেক সুন্দর, ক্যামেরার থেকেও মানে সূর্যের আলোতে বেশি সুন্দর। তো যাদের বাজেট ভালো এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন, দেখার মতো একেবারে টয় টয় পুতুলের মতো।
দেখেন ভিউয়ার্স, কবুতরের পেয়ার দেখেন, কবুতরের পেয়ার কারে কয় কত প্রকার ও কী কী, এগুলো হলো কবুতর। দেখেন কবুতরের সাইজ, গেট আপ সব দেখেন। এটা মাদি আর এটা জোড়া। এই জোড়াটা নিতে হলে তিরিশ হাজার টাকার উপরে পড়বে। প্রাইস আগে বলে দেই, এই জোড়াটা নিতে হলে ফিক্স তিরিশ হাজার টাকা পড়বে, ফিক্স তিরিশ হাজার, কোনো দামাদামি করতে পারবেন না। তো যারা চান যে ভালো কবুতর কালেকশন করব তারা এই পেয়ারটা কালেকশন করে রাখতে পারেন। দবদবা কালার, একেবারে দবদবা, super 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 colour.
একটা টপ কোয়ালিটির white Racer
Running মাদি দেখাবো। দেখেন কবুতরটার just looking, colour, quality, get up দেখেন, একেবারে ইউ শেপের একটা মাদি, you shape মানে মাদিটা আপনারা মনে করবেন যে দেখলেন নরের মতো সাইজ, কিন্তু এটা অরিজিনাল মাদি। মাদিরা কেবল দশ পর কমপ্লিট করছে, এখন নর দিবেন এখনই জোড়া খাবে। দেখেন কবুতরটার সাইজ দেখেন ভিউয়ার্স। তো যাদের আসলে যাদের আসলে বাজেট ভালো, যে মাদি চান একটা হাই প্রাইজের একটা মাদি, টপ কোয়ালিটি একটা মাদি, তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে আমার লাইফে আজকের ভিডিওতে কিছু কবুতর দেখাইতেছি যেটা আমি এর আগে দেখাইতে পারিনি। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা টপ কোয়ালিটির একটা মাদি, টপ। তো যাদের এই মাদিটা পছন্দ হবে প্রাইস রেসার রানিং মাদি দেখাচ্ছে, এটা বিআরপিএল ক্লাবের কবুতর।
একটা মাক্সি
জাস্ট কবুতরটা লুকিং দেখেন, কালার দেখেন আর কোয়ালিটি দেখেন। যারা বিগ সাইজের মাদি খোঁজেন, একেবারে জায়ান্ট সাইজের, আর এটার পাইট কিন্তু দুই সাইডের পাইট, একটা মিসমার্ক নাই পাখিটাকে বা কোথাও। দেখেন টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, যাদের বাজেট ভালো তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটা চারটা কি পাঁচটা রেস করা, তো টপ কোয়ালিটির এই মাদিটা বিয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির ক্লাবের মাদি কবুতর দেখাচ্ছি, মাদি মাক্সি মাদি দেখেন, মাদিটার কোয়ালিটিটা দেখেন।
একটা লিমিটেড
যারা আসলে ভালো ব্লাড লাইনে একটা কবুতর চান টপ কোয়ালিটির, যে না আমি টাকা দিয়ে ভালো একটা জিনিস কিনবো, ভালো একটা প্রোডাক্ট নিব, তারা এই মাক্সি রেসার মাদিরা নিতে পারেন। যা সুপার উইলি লাইনের একটা মাদি, দুই হাজার একুশের একেবারে ইয়ং বার্ড প্রুভেন মাদি। মাদিরা কিন্তু অনেকগুলো রেস করা, আর মাদিরা কত স্ট্রং দেখেন ভিউয়ার্স, কতটা স্ট্রং মাদিরা দেখেন, কোয়ালিটিটা, কবুতরের শেপটা দেখেন ভিউয়ার্স। তো যাদের এই মাদিটা মাক্সি মাদিরা পছন্দ, গ্রিজেল দোবাজ মাদি দেখাচ্ছি।
একটা প্রাইসটা আলোচনা।
মাদিটা ইয়ং রেসে অংশগ্রহণ করা, দুই হাজার চব্বিশ সালের যে কটা রেস হয়েছে ন্যাশনাল রেসে অংশগ্রহণ করা। দেখেন মাদিটা দুই হাজার চব্বিশ সালের বিআরপিএল ক্লাব থেকে একাধিক রেসে অংশগ্রহণ করা। যারা গিজেল দোবাজ মাদি খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, দুই পাশেই দোবাজ, কোনো রকম কাটা ছিঁড়া বা ফাটা নাই। দেখেন দুই পাশেই দোবাজ, আর মাদিরা নরের মতো সাইজ, একেবারে নরের মতো সাইজ। কেউ আবার ছোটো মাদি ভাইবেন না। তো যাদের বাজেট ভালো তারা এই গ্রিজেল দোবাস বা গ্রিজেল পাইট মাদিরা নিতে পারে।
স্টিকার ডঙ্কার্সের আরেকটা কোয়ালিটি,
আরেকটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছি, মাদিরার সাইজ দেখেন, সবাই তো মনে করবেন নর, কিন্তু না, এটা অরিজিনাল ইনব্রিড স্টিকার ডঙ্কার্সের একটা রানিং মাক্সি মাদি। মাদিটার কালার কোয়ালিটি আর মাদিটার সাইজটা দেখেন, একেবারে জায়ান্ট সাইজের একটা মাদি। দেখেন ভিউয়ার্স, একেবারে জায়ান্ট সাইজের। যারা চান যে টপ কোয়ালিটির মাদি নেবেন তারা এই মাদিটা নিতে পারেন। একেবারে মানে কি বলবো ভিউয়ার্স, ওর কালার কোয়ালিটি শেপ একেবারে ডাউন শেপ, দেখেন যেটাকে মানকি শেপ বলে। তো যাদের বাজেট ভালো তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা মাদি কবুতর দেখেন, টপ কোয়ালিটি। যারা চান যে না আমি একটা ভালো কবুতর কালেকশন করবো তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটার শেপটা দেখেন। যারা বিদেশি ব্লাড লাইন খোঁজেন যে বিদেশি ব্লাড লাইনে একটা মাক্সি রেসার মাদি, এই সরি রেড চেকার মাদি প্রয়োজন, তারা এই রেড চেকার মাদিটা নিতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর। আর কবুতরটা অনেক কটা রেস করা, দেখেন কবুতরের হাইট গেট আপ মাশাআল্লাহ দেখার মতো। যারা টপ কোয়ালিটির রেড চেকার মাদি খুঁজতেছেন ভিউয়ার্স রেস করা, তারা এই মাদিটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরের হাইট কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, একেবারে দেখার মতো টপ কোয়ালিটির একটা মাদি। দেখেন ভিউয়ার্স, আমি দূর থেকে কাছের থেকে ক্লোজ সব দেখাচ্ছি। দেখেন কোয়ালিটি কারে বলে, কোয়ালিটির কোনো কমতি পাবেন না মাদিটার। তো যাদের এই মাদিটা বাজেট ভালো তারা এই মাদিটা।
এখন আপনাদেরকে এক জোড়া টপ
কোয়ালিটির ব্ল্যাক বুদাপেস্ট কবুতর দেখাবো, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। এটা কিন্তু রেড পট্টি মানে লাল পট্টি ট্রিপল গিয়ারের কবুতর। দেখেন এটা কিন্তু মডিফাই করা একটা জাত।
বুদাপেস্টের দেখেন টপ একটা কোয়ালিটি, লাল পত্তির ট্রিপল গিয়ারের একটা কবুতর দেখেন, কবুতরের চোখ লাল টকটকা ট্রিপল গিয়ার। তো যারা অরিজিনাল ব্ল্যাক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট খুঁজতেছেন, ব্ল্যাক ডিম বাচ্চা করে, তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটি একেবারে এক একটা কবুতরের রাতের ভিডিও গিয়ার দেখেন, আর দুইটা কবুতরই পাঁচ ফেসের, পাঁচ শেপের দেখেন। তো যাদের বাজেট ভালো তারা ব্ল্যাক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট পেয়ারটা নিতে পারেন। যারা সকাল সন্ধ্যা কবুতর উড়াইতে চান তাদের জন্য এই পেয়ারটা। আমার লফটের একটা বেস্ট কোয়ালিটির সবজি রেসার নর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, দেখলে এই মনের একটা শান্তি চলে আসে।
আমার লফটের একটা বেস্ট কোয়ালিটির মিলি রেসার কবুতর দেখাবো, লিমিটেড ক্লাব থেকে প্রায় চোদ্দো পনেরোটা রেস করা। দেখেন কবুতরটা কিন্তু বর্তমানে মল্টিং রয়েছে, আর কবুতরটা আপনি দুই হাতে ধরতে পারবেন না বিয়ার্স। কবুতরের size, get up, colour quality অন্যরকম। দেখেন ওর ব্যালেন্স, আপনারা যারা ব্যালেন্স পছন্দ করেন, কবুতরের খোমা পছন্দ করেন, সব কিছু একশোতে একশো। তো যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে পারবেন। এটার প্রাইস আলোচনা সাপেক্ষে। দেখেন মল্টিংয়ের জন্য খোমাটা বুঝে যেতেছে না, মল্টিংয়ে পশম উঠলে খোমাটা ক্লিয়ার হয়ে যাবে। তো যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে পারবেন।
একজোড়া মাক্সি রেসার কবুতর দেখাচ্ছি, ওয়েস্টার্ন কোয়ালিটির দেখেন, জাস্ট কবুতরের গেট আপগুলো দেখেন, কবুতরের স্ট্যান্ডিংগুলো দেখেন। যারা টপ কোয়ালিটির কবুতর চান মাক্সি রেসার, তারা এই প্যাডটা নিতে পারেন, একেবারে ডাউন শেপের। কবুতরের আসলে কোয়ালিটি আমি কি বলবো, আমার কিছু বলার নাই, আপনারাই দেখেন। তো যাদের আসলে বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একেবারে দেখার মতো একটা পেয়ার। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারেন।
একটা নর কবুতর দেখাবো, জাস্ট নরটা দেখানোর আগে আপনার চোখটা দেখাই। এটা লুডু ক্লাসেস লাইনের একটা নর কবুতর, original inbred ludo classes. Just ফেদারটা দেখেন কবুতরটার কত স্ট্রং। তো যারা ভালো ব্লাড লাইনের লুডু ক্লাস লাইনের নর খুঁজেন, মানে এরকম একটা চোখ আপনার লাখে পাবেন না। দেখেন কাজদার চোখের কবুতর, সুপার টুপার কক্সবাজার রেস করা, বীরগঞ্জ রেস করা, তেঁতুলিয়া রেস করা কবুতরটা দেখেন লিমিটেড ক্লাবের দু হাজার বাইশ সালে একবার ইয়ং বার্ড। তো যারা টপ কোয়ালিটি নর খুঁজতেছেন এই নরটা নিতে পারেন।
এখন এক জোড়া চেকার রেসার কবুতর আপনাদেরকে দেখাবো। নর্মালি দুইটাই রেস করা, নটটা কক্সবাজার রেস করা, তেঁতুলিয়া রেস করা, বীরগঞ্জ রেস করা, তারপর হলো আপনার যমুনা টোল প্লাজা রেস করা, মাদিরও ছয় সাতটা রেস করা আছে, নরের তেরো চোদ্দোটা। যারা ভালো বাজেটের চেকার কবুতর খুঁজতেছেন বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কবুতরের কালার কোয়ালিটি, আর দুইটা কবুতরই আনার চোখের। দেখেন বিয়ার্স, চেকগুলো দেখলেই বুঝবেন ক্লাব রেস করা কবুতর। আর এগুলো কিন্তু সব কটা ন্যাশনালে পার্টিসিপেট করছে। তো যাদের বাজেট ভালো তারা এই
আরেকটা জোড়া মাক্সি রেসার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন male to fem,
male female same to same colour. দেখেন কোয়ালিটি কাকে বলে, একবারে male female same to same colour, down শেপের কবুতর, নর্মালি দুইটাই ডাউন শেপের কবুতর। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। ব্রিডিং পেয়ার, টপ কোয়ালিটির একটা পেয়ার, খুবই স্ট্রং পেয়ার। দেখেন কবুতর কতটা ছটফটে। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন।
এই কবুতরটার
ট্যাগ নাম্বারটা হলো লাস্টে নাইন থ্রি। এটা একটা এস বার্ড কবুতর, প্রুভেন কবুতর, একাধিক রেস করার রেজাল্ট রয়েছে এবং বিআরপিএল ক্লাবের এস বার্ড একটা কবুতর। যাদের আসলে বাজেট ভালো, মাক্সি রেসার নর খুঁজতেছেন, একটু বিদেশি কোয়ালিটির চেকার কোয়ালিটি, তারা এই নটটা নিতে পারেন। এই নটটা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। দেখেন কোয়ালিটির কোনো কমতি পাইবেন না, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, একেবারে you shape, শেপটা একেবারে you shape দেখেন। তো যাদের বাজেট ভালো সাড়ে বারো হাজার টাকায় এই নটটা নিতে পারেন, একেবারে you shape দেখেন বি আকৃতির। ভিউয়ার্স আরেকটা মাক্সি রেসার আপনাদেরকে দেখাবো। দেখেন সুপার বিডারের সুপার কবুতর, male to female same to same colour quality দেখেন। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার কবুতর খুঁজতেছেন, জোড়াটা বাচ্চা খাওয়াইছে, জাস্ট কবুতরটার কালার গেট আপ আর কবুতরটার স্ট্যান্ডিং দেখেন, টপ কোয়ালিটির একটা পেয়ার বিদেশি ব্লাড লাইনের। তো যাদের বাজেট ভালো তারা এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন, টপ কোয়ালিটি একেবারে টপ। দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটির একটা পেয়ার, সুপার লংয়ের কবুতর। তো যাদের এই বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট লুডু ক্লাসেস
লাইনের একটা নর দেখাচ্ছি, সবজি রেসার, বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশ সাল থেকে অনেকগুলো রেস করা। যারা অরিজিনাল লুডু ক্লাসেস নর খুঁজতেছেন, একেবারে ধবধবা পাউডারের মতো সাদা কবুতরটা দেখেন, কবুতরটার কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি দেখেন। তো যারা টপ কোয়ালিটির নর চান সবজি রেসার লুডু ক্লাসেস, তারা এই নটটা নিতে পারেন। হাইট, গেট আপ, কালার সব কিছু একসাথে আসে। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটি একটা কবুতর যাদের বাজেট পছন্দ তারা এই নটটা নিতে পারবে। একটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছি, এটা বিআরপিএল ক্লাবের এস বার্ড, এটা last tag number three nine.
টপ কোয়ালিটির
যারা আসলে ভালো মাদি খোঁজেন, মাদিটা পাইথন লাইনের একটা মাদি, যারা ভালো মাদি খোঁজেন মাক্সি, তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, এটা কিন্তু থ্রি নাইন লাস্টের ট্যাগ নাম্বার। তো ট্যাগ নাম্বার ট্যাগ নাম্বার আমি বলে দিতেছি, এটা five seven nine last tag number.
এই কবুতরটা অবশ্যই আপনারা মনে রাখবেন।
ও বিআরপিওএ ক্লাবের দুই হাজার চব্বিশ সালে এস বার্ড একটা কবুতর দেখেন, চব্বিশ চব্বিশেই ওর খোমা দেখেন, ওর স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন মার্শাল। এটা একটা নর কবুতর। যারা আসলে ভালো বাজেটে কবুতর চান তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা নিতে পারবেন ঠিক সাড়ে বারো হাজার টাকায়, সাড়ে বারো হাজার টাকায় এরকম একটা নর নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আমি এই কবুতরটা যখন ধরি ভিউয়ার্স বিশ্বাস করবেন না, দুই হাতে ওর মাসেল আসতেছিল না, ওর ল্যাসটা চার আঙ্গুল এর একটু বেশি হবে না। আর ওর খোমা দেখেন ডাউন শেপের, একেবারে তোতা খোমার কবুতর। তো যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে পারবেন।
এখন আপনাদেরকে একটা red fix সাড়ে বারো
Red saddle pied racer running নট দেখাবো। নটটা দশ থেকে বারো রেস করা। যারা টপ কোয়ালিটির পাইট রেসার নর খুঁজতেছেন, টপ কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপ দেখেন আর কবুতর সাইজ দেখেন। দেখেন ভিউয়ার্স, চিপ ট্যাগ পরানো রয়েছে, প্রায় সাতটা থেকে আটটা রেস করা। যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে পারবেন। সাতটা আটটা রেস করা। যদি কেউ পেডিগ্রিও চান আমি পেডিগ্রিও দিতে পারবো।
নটটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, টপ কোয়ালিটির একটা নর। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি একেবারে বিদেশি ব্লাড লাইনের কবুতর। তো যাদের এই নটটা লাগবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, টপ কোয়ালিটির একটা নর।
একটা নর কবুতর যার tag number zero three four, এটা বিআরপিএল ক্লাবের দুই হাজার চব্বিশের এস বার্ড একটা কবুতর, ইয়ং রেসে অংশগ্রহণ করা। দেখেন যারা সিঙ্গেল নর খোঁজেন ভালো ব্লাড লাইনের, আসলে ভিউয়ার্স আমি না আপনাদেরকে বুঝাইতে পারবো না, আমি যেসব কবুতরগুলো কালেকশন করি না আমি অনেক হাই প্রাইসে কিনি। তো এই নটটা আজকে ভিডিওতে দিলাম, একেবারে ইয়ং কবুতর, ইয়ং রেসে অংশগ্রহণ করা ইয়ং একটা কবুতর। তো যাদের বাজেট ভালো প্রাইস বলে দিস, এই নটটা ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না। এই নটটা ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু মাল না ধরলে বুঝবেন না, বাসায় এসে ধরবেন, মাসেল চেক করবেন, ব্যালেন্স চেক করবেন, লেজটা চেক করবেন। এখন একটা মাদি দেখাবো, জাস্ট মাদিরার সাইজটা আপনারা দেখেন।
তো যাদের পছন্দ এই নটটা।
এটা ট্যাগ নাম্বার হলো পাঁচশো সাতাত্তর, বিআরপিএল এর দুই হাজার তেইশ সালের রেস করা একটা মাদি। এই মাদিটা যাদের পছন্দ হবে আমি প্রাইস বলে দিতেছি আগেই, কোনো দামাদামি করতে পারবেন না, একদম আঠারো হাজার টাকা। যাদের বাজেট ভালো এই মাদিটা নিতে পারবেন ফিক্সড আঠারো হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এই কবুতরটা আসলে বললাম না লাখ কবুতরের সাথে মিলব না, লাখ লাখ, এটার মাসেল ব্যালেন্স অন্যরকম দেখেন। আর এটা নরের তিখাও মানে নর যে একটা নরের সাইজের মতো সোজা কথা। তো যারা এই মাদিটা চান এটা প্রাইস আমি বলে দিছি।
একটা মাদি কবুতর দেখাচ্ছি যার যোগাযোগ
অবশ্যই যার tag number five zero four. যাদের বাজেট ভালো তারা এই সিঙ্গেল মাদিরা নিতে পারেন। আর মাদিরার সাইজই নরের মতো দেখেন, স্ট্যান্ডিং। মাদিরার tag number five zero four, tag নাম্বারটা মনে রাখবেন, কবুতর মিলিয়ে নেবেন। তো টপ কোয়ালিটির একটা মাদি যাদের পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, একেবারে ইউ শেপের কবুতর ভিউয়ার্স, মাসেলস, উইংস, ফেদার, ওর খোমা সব একশোতে একশো। তো যাদের প্রয়োজন আর কি, যারা চান ভালো ব্লাডের একটা মাদি কালেকশন করবেন, তারা এই মাদিটা নিতে পারেন।
ভিউয়ার্স, একটা টপ কোয়ালিটির রেড চেকার রানিং নর দেখাচ্ছে। যারা জায়ান্ট সাইজের নর খোঁজেন যে ভালো ব্লাড লাইনের ক্লাবের প্লাস রেস করে, এটা কিন্তু কিটার লাইনের একটা নর কবুতর দেখেন রেড চেকার, ওর খোমাটাই একটু অন্যরকম দেখেন ভিউয়ার্স, যে এটা সিঙ্গেল একটা নর, যাদের বাজেট ভালো তারা এই সিঙ্গেল নরটা নিতে পারবেন। একেবারে বাহিরের কবুতরের মতো দেখেন, আসলে বাইরের কবুতরের মতো না, ওর বাবা মাই বাহিরের দেখেন, একেবারে জায়ান্ট সাইজের। তো যাদের এই নটটা পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আমার লফটের একটা বিদেশি ব্লাড লাইনের মাক্সি রেসার রানিং নর দেখাবো, প্রুভেন কবুতর, একাধিক রেস করা, ডিম বাচ্চা করা, আর বর্তমানে স্টিল কবুতর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের বাজেট ভালো তারা এই বিদেশি ব্লাড লাইনের মাক্সি রেসার নটটা নিতে পারেন। নটটা তোতা খোমার, একেবারে দেখেন অরিজিনাল বিদেশি কবুতরের খোমাগুলো একটু তোতা শেপের হয়, আর কবুতরটার বিয়ার্স স্ট্যান্ডিং কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যাদের বাজেট ভালো, অনেক ছটফটা কবুতর, যাদের বাজেট ভালো বিয়ার্স তারা এই নটটা নিতে পারবেন। এরকম একটা কবুতর ঘরে সুখে যে সাজিয়ে রাখবেন কবুতর কিনা, তাহলে মন ভরে যাবে। দেখেন কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটির কোনো কমতি নাই, কোয়ালিটির কোনো কমতি নাই।
ভিউয়ার্স, এই যে আরেকটা পেয়ার দেখাচ্ছে আমার ঘরের, এগুলো ব্রিডার পেয়ার।
তো যাদের বাজেট ভালো অবশ্যই।
এগুলোর বাচ্চা আমি অনেক দাম ছাড়া সেল করি না। এই যে আরেকটা একবার বাচ্চা সহ নিতে পারবেন ভিউয়ার্স, বাচ্চা সহ। দেখেন কোয়ালিটি কারে কয় কবুতর, কবুতর পাললে পালার মতো এক জোড়া পালবেন, কি এর দশ পনেরো জোড়া কিনেন কোনো লাভ হয় না, বাচ্চা বুড়ি দাঁড়ান না। এরকম এক জোড়া কবুতর পালান শখ মিটান। এটা অনেক হাই প্রাইজের কবুতর, বাচ্চা সহ সুপার লংয়ের কবুতর। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন দুইটা বাচ্চা সহ। আর ওই যে আমার বেস্ট কিটেল পেয়ারটা দেখেন, এটারও দুইটা বাচ্চা সহ, খেলাই খেলা। দেখেন কোয়ালিটি কারে।
একটা নর কবুতর দেখাচ্ছি জিরো নাইন থ্রি, তার last tag number, tag number zero nine three, top কোয়ালিটির একটা নর। আসলে আমি কবুতরটা প্রাইসটা বলে দিই সাড়ে পনেরো হাজার টাকা। যাদের বাজেট ভালো যে না এই কবুতরটার দাম সাড়ে পনেরো হাজার টাকা আছে তারাই নেবেন, আর দামে না বললে আপনারা কবুতর নেবেন না। তো সিঙ্গেল একটা নর কবুতর zero nine three tag number, quality দেখেন একবার শেপ দেখেন। এই কবুতরটা বিয়ার্স চার আঙ্গুল ওর লেস, ওর মাসেলস ফেদার, ওর ব্যালেন্স একশোতে একশো। যারা চান যে ভালো একটা নর নেবেন, কালেকশন করবেন, লফটে রাখবেন, তারা বিয়ার্স এই নটটা নিতে পারবেন। ফিক্সড পড়বে পনেরো হাজার পাঁচশো।
দেখেন ভিউয়ার্স আরেকটা সবজি
রেসার পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ও একবারে তার সিরা একটা কবুতর, তার সিরা দেখেন। মানে আমি এইসব কবুতরগুলো ব্রিডিংয়ের জন্য রাখছিলাম, কিন্তু আমার কবুতর এত হয়ে গেছে, কবুতর অনেক কবুতর কালেকশন করছি, আজকেও কালেকশন করছি। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আসলে কবুতর যেমন দেখতেছেন, কবুতর রোদে নিলে আরও বেশি সুন্দর দেখাবে, একটা কথা মনে করে রাখবেন। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা অনেক হাই প্রাইজের একটা কবুতর, মানে এটা ব্লাড লাইন অনেক হাই। দেখেন ভিউয়ার্স কতটা কবুতর অ্যাক্টিভ, কতটা কবুতর ছটফটা, দেখেন একেবারে কতটা স্ট্রং কবুতর। এইরকম কবুতর কিনবেন। এটা কিন্তু মাদি পাশেরটা দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা নট দেখাচ্ছি।
ভিউয়ার্স একটা পেয়ার
এটা tag number two one four last. কবুতরের কোয়ালিটি ভিউয়ার্স আসলে কত বলবো, দেখেন কোয়ালিটির কোনো কমতি আছে? লেজটা একবারে খাতো চার আঙ্গুলের, আর কবুতরটার অ্যাক্টিভিটিস দেখেন মাশাআল্লাহ। Tag number two one four. তো এই নটটা কারো যদি পছন্দ হয় এই নটটা ফিক্সড পড়বে সাড়ে বারো হাজার টাকা। আসলে আমি যখন একটা কবুতর বিশ হাজার বা পনেরো হাজার বা পঞ্চাশ হাজারই চাই না কেন, আবার দুই হাজার টাকা চাই না কেন, দুই হাজার টাকার কবুতরের কোয়ালিটিটা দুই হাজার টাকার মতো, পঞ্চাশ হাজার টাকার কবুতর পঞ্চাশ হাজার টাকার মতো। দেখেন ভিউয়ার্স কবুতর কারে বলে, এই এগুলো আসলে এগুলো হলো আপনি রোডের কবুতর, যে আপনি কবুতর ছেড়ে আসবেন টেকনাফ তেঁতুলিয়া কক্সবাজার, ওর বাচ্চা আপনি বাসায় আসার আগে চলে আসবে। এগুলো হলো এইসব লাইনের কবুতর। তো এই স্পিডি নটটা যাদের পছন্দ হবে two one four last tag number, তারা অবশ্যই যোগাযোগ করবেন। নটটা ফিক্স সাড়ে বারো মাদি দেখাচ্ছি।
একটা সবজি রেসার
আমি ভিডিওতে সব স্পষ্ট কথা বলে দিই, সোজা কথা। এই মাদিটার দুই হাজার চব্বিশ সালে, কিন্তু ওর মার ট্যাগটা ছিল দুই হাজার দশ নাকি এগারো সালে ওই ট্যাগটা পড়ানো হয়েছে, কারণ মাদিটার মা বাচ্চা খাওয়াইতে যা মারা গেছিলো তখন ওরে মানে ট্যাগটা পাওয়ানো হয়েছে। তো যারা ডাউন শেপের গুড কোয়ালিটির মাদি চান, লংয়ের সুপার বোল্ট লাইনের, তারা এই মাদিটা নিতে পারবেন। টপ কোয়ালিটির ডাউন শেপের শেপটা দেখেন ভিউয়ার্স, একেবারে দেখার মতো। তো যাদের বাজেট ভালো তারা এই মাদিটা প্রাইস আলোচনা সাপেক্ষে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স
আপনাদেরকে একটা মাক্সি রেসার not দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট কুকম্যান লাইনের,
হান্ড্রেড পারসেন্ট কুকম্যান লাইনের, যারা কুকম্যান কবুতর পছন্দ করেন বাইরের, তো এই কবুতরটার কথা না বললে নয়। এটা আমার বড় ভাই শামীম ভাই, ওনার বিআরপিএল ক্লাবের সদস্য, ওনার ভালো একটা পরিচয় আছে, উনি অজয় সিনহা ভাইয়ের খুব ক্লোজ ছোটো ভাই। তো আমি তার থেকেই আঠারোটা কবুতর নিয়েছি, তার ভিতরে একটা কবুতর, এটা হান্ড্রেড পারসেন্ট কুকম্যান। যারা অরিজিনাল কুকম্যান লাইনের কবুতর খুঁজতেছেন, নর কবুতর মাক্সি রেসার, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। এই নটটা ফিক্সড পড়বে সাড়ে পনেরো হাজার টাকা। অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম একটা কবুতর বের করা খুবই কঠিন। তো ভাইরাও ধন্যবাদ, আমাকে একটা সুন্দর একটা কবুতর দিছে আমার ভিউয়ার্সদেরকে দেওয়ার জন্য। তো যাদের পছন্দ হবে এই হান্ড্রেড পার্সেন্ট কুকম্যান লাইনের কবুতরটা আপনারা নিতে পারেন। টপ কোয়ালিটির একটা কবুতর দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা জমা গ্যারান্টি সব কিছু। দেখেন কবুতরের খোমাটা দেখেন ভিউয়ার্স। তো যাদের এই নটটা লাগবে ফিক্সড পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট কুকম্যান লাইনের কবুতর হান্ড্রেড
কবুতর চানা কয়, ফুটবল শেপের কবুতর দিবেন, ফুটবল লেজ চার আঙ্গুল খোমা দেখেন, একবার ভি আকৃতির ইউ শেপের কবুতর দেখেন, ডাউন শেপের কবুতর, মাক্সি একটা নর। এই কবুতরটা মোটামুটি চোদ্দোটা থেকে পনেরোটা রেস করা। ওর ট্যাগ নাম্বারটা আমি বলতেছি ভিউয়ার্স, ওর ট্যাগ নাম্বার লাস্টে double eight nine, B R P L club থেকে এবার ষোলো সতেরোটা রেস করা, মানে সর্বনিম্ন এক একটা কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স। তো সিঙ্গেল এই মাক্সি নটটা কারো যদি পছন্দ হয়, এই নটটা ফিক্সড পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে, একেবারে এস বার একটা কবুতর, দেখার মতো একটা কবুতর দেখেন। তো যাদের বাজেট ভালো, প্রাইস বলে দিছি, দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে প্রাইস দেওয়া, আপনার পছন্দ হইলে লইবেন, না পছন্দ হইলে লইবেন না।
আমার লফটের কিছু নর কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন মিলি রেসার নর, এই যে সবজি রেসার, এই যে সবজি রেসার, এগুলো সব নর কবুতর। ওই যে মিলি রেসার, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এই যে একটা মাক্সি রেসার নর দেখেন। যাদের আসলে বাজেট ভালো তারা আমার এখান থেকে নরগুলো নিতে পারবেন। এগুলো অনেক হাই প্রাইসের কবুতর ভিউয়ার্স এক একটা। এখানে সবচেয়ে ভালো ভালো ব্লাড লাইন বাংলাদেশ কাঁপাইতেছে ওরকম নর কবুতর আছে দেখেন। এক একটা মিলি রেসারের কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটির সবজি রেসার নর খুঁজতেছেন তারা কিন্তু নরগুলো নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই যে এই মাক্সি নরটা কিন্তু কক্সবাজার থেকে রেস করা, ওই যে ডাকতেছে দেখেন। এই যে একটা সবজি রেসার নর দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের জাস্ট কোয়ালিটি। এই যে আরেকটা নর দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের খোমা দেখেন, এক একটা কবুতরের খোমা, কালার, কোয়ালিটি, গেট আপ দেখার মতো। যাদের বাজেট ভালো তারা এখান থেকে নর নিতে পারবেন। দেখেন এই যে মিলি রেসার নর ভিউয়ার্স, অ্যাভেলেবেল নর রয়েছে। যার যেই কবুতরগুলো পছন্দ সেই সেই কবুতরগুলো নিতে পারবেন। দেখেন টপ কোয়ালিটির। এই যে দেখেন ভিউয়ার্স, মাক্সি কবুতরটার খোমাটা দেখেন ভিউয়ার্স। এখানে প্রত্যেকটা কবুতর নর কবুতর ভিউয়ার্স দেখেন। যারা চান যে ভালো ব্লাডের কবুতর নেবেন, ভালো কোয়ালিটির কবুতর নেবেন, সুপার ব্লাড লাইনের কবুতর আছে। যে মাক্সি নটটা ডাকতেছে এটা কিন্তু কক্সবাজার রেস করে ভিউয়ার্স। মিলি কবুতরের আট দশটা করে রেস আছে, প্রত্যেকটা কবুতরই ম্যাক্সিমাম কবুতরই ভিউয়ার্স রেস করা। এই যে দেখেন একটা মিলি রেসার, মিলি পাইট, এই যে সবজি রেসার নর, এই নটটা ভিউয়ার্স অনেক দাম পড়বে। দেখেন এটা এইট টু এইট লাইনের কবুতর আছে। দেখেন এই যে কবুতর দেখেন ভিউয়ার্স, এই যে নর, এই যে কবুতর দেখেন, একটা কবুতর দেখার মতো। তো যাদের বাজেট ভালো তারা এখান থেকে নর নিতে পারবেন। অ্যাভেলেবেল নর রয়েছে, অ্যাভেলেবেল।